ছোট বোনের হবু শ্বশুর বাড়ি থেকে পেট ভর্তি করে খাবার খেয়েও এসেছি, আবার খাবার নিয়েও এসেছি ব্যাগ ভর্তি করে। ছোট বোনের হবু শ্বশুর বাড়ি গিয়ে কী কী খেলাম সেটা নিয়েই থাকছে আজকের video. So hello everyone, welcome back to my channel. ছোট বোনের শ্বশুর বাড়ি যাব আর কিছু নিয়ে যাব না তাই কি হয়? তাই নিয়ে নিলাম রসমালাই, মিষ্টি দধি, ভোলার ঐতিহ্যবাহী রসগোল্লা আর কয়েক ধরনের চমচম সহ নানা ধরনের মিষ্টি নিয়ে নিয়েছিলাম। নতুন আত্মীয়র বাসা, মিষ্টি না নিলে কি চলে? তাই বিভিন্ন ধরনের মিষ্টি নিয়ে নিলাম। আর সবগুলো মিষ্টি আমাদের ভোলার বিখ্যাত মিষ্টি। তারপর আরও নিয়ে নিলাম আইসক্রিম। যেহেতু অনেক গরম পড়ছিল তাই বাচ্চাদের জন্য আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। এসব সব কিছু নিয়ে চলে গেলাম বোনের শ্বশুরবাড়ি। সেখানে গিয়ে প্রথমে দিয়েছিল welcome drinks. গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসটা খেতে খুবই মজার ছিল। তারপর ছিল নাস্তা। নাস্তা খেয়েই পেট পুরো ভরে গিয়েছিল। তারপর দেখি আন্টি নিজের হাতে রাতের ডিনারের জন্য এলাহি কাণ্ড করেছে। অনেক কিছুর আয়োজন করেছিল, কিন্তু সব কিছুর মধ্যে সবচেয়ে বেস্ট ছিল ভর্তা। তিন আইটেমের ভর্তা করা হয়েছিল আর এক একটা ভর্তা খুবই মজার ছিল। আমি তো এমনিতেই ভর্তা পাগল। প্রথমেই খেয়েছিলাম পোলাও দিয়ে বেগুন ভাজা। পোলাওয়ের সাথে বেগুন ভাজা আমার সেই মজা লাগে। তারপর খেয়েছিলাম ভর্তা। আমি সবগুলো ভর্তা ট্রাই করেছিলাম। প্রথমে খেয়েছিলাম চিংড়ি শুটকির ভর্তা, তারপর খেয়েছিলাম বাদাম দিয়ে কালো জিরার ভর্তা। এই ভর্তাটা খুবই মজার ছিল। পোলাওয়ের সাথে ভর্তাগুলো খেতে খুবই মজা লাগছিল। তারপর একটু সবজি খেলাম। তারপর খেলাম লইট্টা শুটকির ভুনা। লইট্টা শুটকির ভুনাটাও খুবই মজার হয়েছিল। এই সবগুলো ভর্তাই আমার ছোট বোনের মামা শ্বশুর নাকি বানিয়েছিল, আর প্রতিটা ভর্তাই খুবই মজার হয়েছিল। আন্টি অনেক আইটেম করেছিল, কিন্তু সবগুলো আইটেম আমি ট্রাই করতে পারিনি। ভর্তা দিয়ে ভাত খেয়ে আমার পেট পুরো ভরে গিয়েছিল। তারপরও চেষ্টা করেছিলাম আন্টির সবগুলো রান্নাই একটু টেস্ট করার জন্য। তারপর আমি পোলাওর সাথে রোস্ট দিয়ে খেয়েছিলাম। তারপর খেয়েছিলাম খাসির মাংস দিয়ে সাদা ভাত। এত কিছু খেয়ে আমার পেট একদমই ভরে গিয়েছিল, তাই গরুর মাংস আর ট্রাই করতে পারলাম না। সবশেষে খেয়েছিলাম দই মিষ্টি। খাওয়া দাওয়া শেষ করে যখন বাসায় আসছিলাম তখন আন্টি একটা ব্যাগ হাতে ধরিয়ে দিল, আর এই ব্যাগের মধ্যে সব খাবার দাবার দিয়ে দিয়েছিল। যেহেতু আমার বাবা মা সেখানে যায়নি, তাই আন্টি তার ব্যয় ব্যানের জন্য সব খাবার একদম প্যাকেট করে দিয়ে দিয়েছিল। আর শুধু যে আমার বাবা মার জন্য খাবার দিয়েছিল তা কিন্তু নয়, আন্টি আমাদের জন্য খাবার দিয়ে দিয়েছিল। এমন দাওয়াতই তো ভালো, যেখানে খেয়েও আসা যাবে আবার নিয়েও আসা যাবে, কি বলেন? আলহামদুলিল্লাহ, দিনটা খুব ভালো কেটেছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।